কেসকে প্রত্যেকটা ঘটনায়, আনিস খানের মৃত্যু থেকে আরম্ভ করে মৃত্যু মেহেদুল মির্জার ঘটনা থেকে আরজি করের ঘটনায় কোনো তদন্তের আগেই, কোনো অভিযোগ লিপিবদ্ধ করার আগেই পুলিশ বয়ান দিয়ে দেয়, মুখ্যমন্ত্রী বয়ান দিয়ে দেন, আর তারপরে গোটা কেসটা সেরকম সাজানো হয়। আপনাদের বলবো, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট কেউ থাকলে ওই এলাকায় যারা অটো চালক আছে, যারা রিক্সা চালক আছে, যারা দোকানদার আছে, যারা পাড়ার লোকজন আছে, তাদের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন। দ্বিতীয় হচ্ছে, মা বলছে, আমি বলছি না, পুলিশ বলছে রেষারেষি হয়েছিল। তাহলে রেষারেষি কেন হচ্ছিল? তার কারণ থাকবে তো, কিসের কারণ? ওরা তো ফর্মুলা ওয়ানের ট্র্যাকে গিয়ে কম্পিটিশন করছিল না, সে তারা নির্দিষ্ট লক্ষ্যে যাচ্ছিল, সেই জন্য তো গয়া থেকে লোকজন এলো, তাদের চাপ হলো, তারপর তো পুলিশ নড়লো। তাহলে তার একটা নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী সে যাচ্ছিল রাস্তায়। কিন্তু ওরা কি করছিল? মদের বোতল গাড়িতে ছিল, যা শুনলাম মায়ের বয়ান অনুযায়ী। তারপর হচ্ছে তোমার ওইখানে অত রাত্রে তারা কি করছিল? আমি তো বুঝলাম এই মেয়েটি এবং এই গাড়িটি যাচ্ছিল গয়ার উদ্দেশ্যে। ওইখানে ওই পেট্রোল পাম্পের সামনে এবং ওই রাস্তার উপরে অত রাত্রে এই মহাপুরুষরা কি করছিলেন? তৃতীয় হচ্ছে, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে অপরাধ, অপরাধী, অপরাধ প্রবণতা বলে, ক্রিমিনাল সাইকোলজি বলে, তারা পালাবে। আর যদি অপরাধী অপরাধ প্রবণ না হয়, যদি অপরাধ না হয় করে, তাহলে সে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বাঁচানোর চেষ্টা করবে। তাহলে পুলিশ এটা বলেছে কেন পালিয়েছে? তারপরে এরপর তারপরে প্রশ্ন আসছে, তাই তাদেরকে গ্রেপ্তার করা। যখন পালিয়ে যায় তখন তো পুলিশের কাজ তাকে ধরা, তাকে গ্রেপ্তার করা, তাকে খুঁজে বার করা। খুঁজে বার করে অন্য একজন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারকে কাউকে বসিয়ে রেখেছে, সাজানো। তারপর দেখা যদি গ্রেপ্তারও দেখায় সেগুলো সাজানো, কারণ যে পালিয়ে গেছে, তাহলে আমি তো বলবো সিসিটিভি ছবি দেখা কাদের কাছে ছিল ওখানে, যখন পালিয়েছে তারও ছবি আছে, তাহলে সে অনুযায়ী ট্র্যাক করুক। আর আজকাল একটা গাড়ি ধরা পড়লে স্মার্ট থেকে প্রথমে গাড়ির মালিক কার নামে রেজিস্ট্রেশন সেগুলো জানা যাবে। জানিয়েছে পুলিশ? পুলিশের তো এইসব গল্প করার কথা নয়, তার তো স্মার্ট রেজিস্ট্রেশনের জন্য, এবং সেখানে দাঁড়িয়ে তাহলে সেখান থেকে তাকে ধরে নিয়ে আসে, তারপর তার কাছ থেকে বাকিটা জানে, এবং তারপরে কে ওই সময় গাড়িটা ব্যবহার করছিল, তারপর নিয়মিত ব্যবহার করছিল কি না, কি উদ্দেশ্যে ব্যবহার করছিল, কারা করে ওটা, তখন তো বোঝা যাবে অপরাধী না সাধারণ ইনোসেন্ট লোক।
মালিকের নাম জানি।
আমি তো বলবো না, পুলিশ বলবো। এগুলো আইনজীবীদের ব্যাপার, এগুলো ক্রস করার ব্যাপার। তো এখন যেটা হচ্ছে, আমাদের দাবি এক, পুলিশকে এখানে এসে মায়ের বয়ান লিপিবদ্ধ করতে হবে। তাহলে আমরা আইনি সাহায্য দেব ম্যাজিস্ট্রেটের সামনে, তার মা তার বয়ান লিপিবদ্ধ করবে, সেটাকে that should be treated as F I R. কারণ তার মা মা বলছে তার সে সন্তান হারা হয়েছে, তার সন্তান মৃত্যুর জন্য সে এফআইআরটা করবে, ফার্স্ট ইনফরমেশন তাকেই বলে, পঞ্চনামা তাকেই বলে, পুলিশ এটা করেনি। আর তারপরে আমরা দেখব যতদূর পর্যন্ত যাওয়া যায়, আমরা এই পরিবারের সঙ্গে থাকবো, পাশে থাকবো।
কোনো আন্দোলন কর্মসূচি কিছু হবে?
দাদা, আপনার নিরাপত্তার কথা বলছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা বাড়লো, ওয়াই থেকে জেড হলো, সাধারণ
পিছিয়ে না, ক্যামেরাটা নিয়ে পিছিয়ে।
আমি তো এই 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 অপরাধীদের যদি নিরাপত্তা দেয় হয় স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট, আমি আশ্চর্য হব না।
মানুষের নিরাপত্তা।
আজকের দুনিয়া তাহলে কি হচ্ছে? অপরাধীরা নিরাপত্তা পাচ্ছে, সাধারণ লোকেরা নিরাপত্তাহীনতায় ভুগছে, মেয়েরা আরো বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে। এটা।